কে মামা, ওই যে হাসির একটা গল্প শোনান একটু কন্ট্যাক্টটা।
বাবু আর শুনতে চাইও না, আর কই না। তখন আমি ছাত্র বুঝলে, এই 30 না 32 জন মিলে একটা টিম হইলে ভিডিপির ট্রেনিং হচ্ছে, আনসার ভিডিপি, এই কদম ছিলেন হাসপাতালের ওখানে ট্রেনিং হচ্ছে।
আনসার ভিডিপি। হ্যাঁ
তখন আমি ছাত্র ইন্টারে পড়ি সম্ভবত। আর আমার ওই যে এখন যে মিল হাই স্কুলে মাস্টারি করে রবিউল ইসলাম রান্টু, ওইও আছে, যাব আমরা শিক্ষিত সালপাল আছি।
হ্যাঁ,
তে বাবু আমার উস্তাদ হচ্ছে এই যে আফসার ভাই।
আমারই আফসার।
হ্যাঁ হ্যাঁ, তে আফসার ভাই উস্তাদ, যদিও যাই হোক ওখানে যাও উস্তাদ, আমরা তো শিক্ষিত সওয়াল, উস্তাদের সম্মান দিতে জানি, সম্মান দিতাম। তেমন করছে যে মান্নান ভাই শোনেন, এখন তো আমি আপনার উস্তাদ, 100 বার আপনি আমার স্যার, আমার কমান্ডের বাইরে কিন্তু যাওয়া যাবে না। ধরেন আমি বললাম সামনে চল, লেফট রাইট লেফট রাইট, সামনে চলতে থাকবেন। আমি যতক্ষণ থামতে না বলবো এতক্ষণ চলতেই থাকবেন, চলতেই থাকবেন। সামনে যদি পুকুর থাকে থাকবি, কাঁটা থাকে থাকুক, পায়খানা থাকে থাকুক, থামা যাবে না কিন্তু ভাই, এটা ট্রেনিং। আচ্ছা ঠিক আছে। তা আমি আর রানটু হাসতেছি, বাপ এখন আমরা যাই হোক ও কিন্তু আমার উস্তাদ স্যার। আচ্ছা এইবার আমার কাছে সামনে চল, লেফট রাইট লেফট রাইট এরকম করতেছে। তা আমরা যাচ্ছি, যাতে যাতে ওয়ার আর খেয়াল নাই, আমরা বাসের ঝাড়ের মধ্যে চলে গেছি।
হ্যাঁ,
আমারও জামা টামা ছিঁড়ে গেছে আর রান্টুরও জামা টামা ছিঁড়ে গেছে। এখন ওই অবস্থা দেখি আমার জামা টামা ছিঁড়ে গেছে দেখি আর থামতেও করতে পারতেছে না, হারা গেছে কথাবার্তা বুঝছে। এল চিল্লি উঠি গেছে, ও মান্নান ভাই আপনার আল্লাহর গিরি লাগে, থামেন থামেন থামেন। শেষ থামলো। এখন ওখানে যা আসেনি মনে করে হাসতে হাসতে সব বসে গেছে আর উঠতে পারে না, বুঝলে। এখন আফসার আমার উস্তাদ করছে আপনারে আধা ঘন্টা বিরতি। তো কে উস্তাদ বিরতি বলছে, আপনার যে অবস্থা হচ্ছে হাসতে হাসতে, এখন যদি দাঁড়ান তাহলে আপনারা ট্রেনিং দিতে পারবে না। বিশ্বাস করো বাবু, যখনই দাঁড়াচ্ছে সামনে চলা সব হো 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 করে হাসে উঠে। এরকম দুই তিনবার হলে তেমন করছে যে আজকে বিরতি, আজ ট্রেনিংই হবে। ওই দিন থেকে ট্রেনিংই বন্ধ বাবু, একেবারে বাপ মজার ব্যাপার বুঝতাম।
ব্যাপক কাহিনী দেখতেছি।
আসলে কিছু কিছু ঘটনা থাকে রে বাপ, এই ঘটনাগুলি ভুলা যায় না। আল্লাহর কাছে তোমরাও দোয়া করো, আমিও দোয়া করি। উনি আমার উস্তাদ মারা গেছে বুঝছে, আল্লাহ তাআলা যেন উনি ওনাকে বেহেশতে নসিব করে। সবাই বলো আমিন।
আমি।
আচ্ছা বাপ যাও, আবার যদি কোনোদিন সময় পাই শোনাবো বাবা। আচ্ছা।